তুমি কি করে পারলে নিজের সংসারে নিজেই চুরি করতে? তোমার লজ্জা করলো না? আর মা, তুমি ঠিকই বলছো, ভাবিকে লাথি দিয়ে বাসা থেকে বের করে দাও।
মা, মা বিশ্বাস করেন আমি চুরি করি নাই মা। মা বিশ্বাস করুন মা, আমি চুরি করি নাই।
হারামজাদি, অলক্ষী, চোর, এই আমার সামনে থেকে বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা, না গেলে তোকে লাথি মেরে বের করে দেবো।
ভাবি, তুমি কি করে পারলে নিজের সংসারে নিজেই চুরি করতে? তোমার লজ্জা করলো না? আর মা, তুমি ঠিকই বলছো, ভাবিকে লাথি দিয়ে বাসা থেকে বের করে দাও।
মা, মা বিশ্বাস করেন আমি চুরি করি নাই মা। মা বিশ্বাস করুন মা, আমি চুরি করি নাই। আল্লাহ দোহাই লাগে মা, আমাকে বাসা থেকে বের করে দিয়েন না। আমি কোনো অন্যায় করি নাই মা। মা বিশ্বাস করুন আমি চুরি করি নাই মা।
মা, কি হয়েছে? তুমি ওর সাথে এরকম ব্যবহার করছো কেন? আবার শুনছি ওকে বের করে দিবে নাকি তুমি বাসা থেকে?
তোকে আগেই বলেছিলাম এই তালাক দেওয়া মেয়েকে বিয়ে করিস না, তুই কখনো আমার কথা শুনলি না। তোর সংসারে কোনোদিন সুখ হবে না। ওর স্বামী কি ওকে এমনিই তালাক দিয়েছে? ওর কোনো দোষ ছিল?
দেখো মা, তালাকপ্রাপ্ত মেয়েরা যে খারাপ হয় এটা কিন্তু ঠিক না। আচ্ছা বলো তো কি দোষ করেছে?
আমার আলমারিতে 1 লাখ টাকা ছিল, এখন 20,000 টাকা আছে আর 80,000 টাকা নাই। আমার আলমারি থেকে টাকাগুলো কোথায় গেল? নিশ্চয় তোর এই স্ত্রী চুরি করেছে।
মা, আমার স্ত্রী যে টাকাগুলো চুরি করেছে তুমি কি করে বুঝলে?
কয়েকদিন আগেই তোর বউ বলেছিল তোর শ্বশুর শাশুড়ি অসুস্থ। আমার মনে হয় এই টাকাগুলো তোর শ্বশুর শাশুড়ির জন্য পাঠিয়েছে।
মা, না জেনে কাউকে দোষারোপ করবে না। আসলে সকালবেলা টাকাগুলো আমিই নিয়েছিলাম। সকালবেলা আমি দেখলাম তুমি নামাজ পড়ছো। আমার বন্ধু হঠাৎ করে আমাকে ফোন দেয় টাকার জন্য, ওনাকে ইমার্জেন্সি 80,000 টাকা লাগবে। তারপর তোমার নামাজ পড়া দেখে আমি আলমারি থেকে টাকাগুলো নিয়ে ওকে দিয়েছি। ভাবলাম অফিস থেকে এসে তোমাকে খুলে বলবো, তার আগেই তুমি এক মস্ত কাহিনী বাজিয়ে রেখেছো। দেখো মা, না জেনে না বুঝে কাউকে দোষারোপ করা ঠিক না। কোনো প্রাণীকে অপরাধ ছাড়া আঘাত করলে সেটা আল্লাহ কখনোই ক্ষমা করবে না। তুমি যদি একটা পিঁপড়াকেও আঘাত করো সেটার হিসাব আল্লাহর কাছে তোমাকে দিতে হবে। দেখো মা, তুমি না জেনে আমার স্ত্রীকে আঘাত করেছো, আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। আর মা, তুমি না নামাজ রোজা করো, তোমার তো বোঝা উচিত যে একটা মেয়ে, তোমার নিজেরও তো একটা মেয়ে আছে তাই না? ও তো পরের বাড়ি যাবে, তাহলে ও কষ্ট পেলে তোমার খারাপ লাগবে না মা? মা, আমি তো জেনে শুনেই ওকে বিয়ে করেছি যে ও তালাকপ্রাপ্ত, ওর কষ্টের ভাগিদার হওয়ার জন্যই আমি ওকে বিয়ে করেছি। তুমি একটু বোঝার চেষ্টা করো মা, প্লিজ।
আমি ধন্য তোমার মতো স্বামী পেয়ে। আর যাই হোক, আর কেউ কষ্ট আমার না বুঝুক, তুমি আমার কষ্ট বুঝো আর সবসময়ের জন্য আমার পাশে থাকো। আমার আর কোনো কিছু চাই না, তুমি আমার পাশে থাকলেই চলবে। আর হ্যাঁ, মা না জেনে আমাকে এত কিছু বলেছে, প্লিজ তুমি মাকে কিছু বলো না, মা বুঝতে পারেনি।
বৌমা, মা গো, তোমাকে আমি না জেনে না বুঝে অনেক কথা বলেছি, অনেক গালাগালি করেছি, তোমার মনে অনেক কষ্ট দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও বৌমা। বাবারে, আমি অনেক রোজা নামাজ করেছি, জানি না আল্লাহ নামাজ রোজা আমার কবুল করেছে কিনা। আজকে তোর কাছ থেকে আমি অনেক কিছু শিখলাম বাবা। আমি এখন থেকে খুব হিসাব করে চলবো, কখনো কারোর মনে আঘাত দিব না, কষ্ট দিব না।
ভাবি, তুমি আমাকেও ক্ষমা করে দাও, আমিও না বুঝে তোমাকে অনেক কথা বলেছি।
বৌমা, তুমি আসলে একটা খুব ভালো মেয়ে, তুমি আমার ঘরের লক্ষ্মী। আসো মা, আমার বুকে আসো।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।